বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ঈদ মুবারক।
প্রিয় এলাকাবাসী, আপনাদের সকলের সদয় অবগতির জন্য আমরা অতি আনন্দের সাথে জানাচ্ছি যে আপনাদের অতি পছন্দের প্ল্যানেট ফ্যাশন নেটওয়ার্কে আসন্ন ঈদ উল ফিতর উপলক্ষে এক্সপোর্টের রেডিমেড গার্মেন্টসের পাশাপাশি ছেলে মেয়ে বাচ্চা থেকে বয়স্ক সকলের জন্য উন্নত মানের ট্রেন্ডি পোশাকের বিপুল আয়োজন করা হয়েছে।
এখানে মেয়ে বাচ্চাদের জন্য ফ্রক, সারারা, গারারা সহ বড়দের জন্য থ্রি পিস।
ছেলে বাচ্চা ও বড়দের জন্য শার্ট প্যান্ট থেকে শুরু করে পায়জামা, পাঞ্জাবি, টু কোয়ার্টার এবং থ্রি কোয়ার্টার সহ সব ধরনের রুচিশীল পোশাকের রয়েছে বিপুল সমাহার।
এবারের ঈদে আপনাদের মনের মতো পোশাক পেতে আর রাজশাহী, ঈশ্বরদী বা ঢাকাতে ছুটতে হবে না।
পেয়ে যাবেন আপনার হাতের নাগালেই প্ল্যানেট ফ্যাশন নেটওয়ার্কে।
বিশ্বাস হচ্ছে না, তাই তো?